এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই পানির দাম দিছি তো, একবারে পানির দাম।
পানির দামে? হাই হাই, এত চমৎকার সোফা।
এই সোফা তাও দিচ্ছি পানির দামে, একবার অর্ধেক দামে কোম্পানি দিচ্ছে, শোরুম খালি অফার।
কি কোন ভাই, ঘটনা কি সত্য?
100% সত্য।
মানে অর্ধেক দামে শোরুম খালি করা।
অর্ধেক দামে সেগুন কাঠের এই ভাইরাল সোফা সেটটি নিতে পারবেন, তাও আবার পানির দামে দিয়ে দেবো।
এই হলো দুই সিট,
এটা 2 সিট, এক সিট, আরো 2 সিট, সাথে সেন্টার টেবিল আছে কিন্তু, আবার টেবিলও আছে।
এই হলো এক সিট, এই পাশে টু সিট। ও রে ভাই দেখেন একটা টেবিলও কিন্তু দর্শক আছে। একেবারে কাজগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন কি ভাই সোনা দানা নাকি অরিজিনাল?
ওটা পিতল ভাই, কাঠের ভিতরে খোদাই করে পিতল বসানো।
দেখেন মানে কতটা লাক্সারিয়াস হতে পারে একটা সোফা। আজকের ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবেন আপনারা। ওকে, ওই পাশে দেখতেছি আরো একটা।
এটা তো মধু ভাই, এটা মধু, ওই মধু, ওই মধু, এটা রসমালাই,
হ্যাঁ, ওই কি রে, ওই লাল, ও রে দেখেন মানে আসলেই দেখেন রসমলাই কালেকশন কিন্তু রাশেদ ভাইয়ের কাছে আপনারা কিন্তু পাবেন সরাসরি কিন্তু কারখানা মালিক থেকে। ভাই এটা কি গাছ নাকি?
আস্তা গাছ ভাই।
ও রে ভাই এত বড়,
এটা যেমন তেমন সোফা না, এই সোফা কিনবেন বাসায় যা পোলা পান এরকম লড়াইবেন, আছড়াইবেন, ফালাই দিবেন, পাঁচতলা তো সোফা ফালাই দেন, ভেঙে গেল আমার।
আরে বাপ রে বাপ, কি কোন money bag guarantee.
হ্যাঁ, Money bag guarantee.
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই 2 সিট, 1 সিট, 2 সিট, আর ষোলোই পানির দামে দিয়ে দেবো ভাই, সারা বাংলাদেশে যেখানে নেবেন ওইখানে দেওয়া যাবে।
ভাই আসলেই পানির দাম সারা বাংলাদেশ থেকে। মানে দেখেন কোনটা রেখে কোনটা নিবেন, এত এত কালেকশন এক ভিডিওতে কিন্তু দর্শক দেখানো কিন্তু সম্ভব না। এই দেখেন এই একটা কিন্তু মাথা নষ্ট কালেকশন কিন্তু রয়েছে, যারা নিতে চান।
রয়েছে। স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন।
ওকে, রবিউল ইসলাম ভাই একটা কমেন্ট করছে, ভাই আপনি কি শুধু সোফাই বিক্রি করেন?
না, এখানে বেডরুম সেট আছে তো, আসেন।
আরে বাপরে বাপ, এটি কি নতুন বিয়ে করছেন?
রাজকীয় রাজকীয় বেডরুম সেট, কোটি টাকার বাড়ি করছেন, লক্ষ টাকার বেডরুম সেট দিয়ে কিনবেন আপনি।
নতুন বিয়ে করছেন?
নতুন বিয়ে করছে, এই বেডরুম সেট কিনেন ভাই।
কি কন, অরিজিনাল সেগুন,
হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠের, এটাও কিন্তু আপনি অর্ধেক দামে পাবেন।
অর্ধেক দামে কিন্তু শোরুম খালি হয়ে যাচ্ছে RS home furniture.
জি জি,
এখনই কিন্তু অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
যোগাযোগ করেন।